আজকে আমরা hsc ICT তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস এই অধ্যায় নিয়ে আমরা আলোচনা করব। তো আমরা আজকে শিখব বাইনারি সংখ্যা থেকে কিভাবে আমরা হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করতে পারি। তো এখন দেখো, বাইনারি সংখ্যা থেকে আমরা হেক্সাডেসিমেলে দুইভাবে যাইতে পারি, একটা পূর্ণ সংখ্যার ক্ষেত্রে, একটা ভগ্নাংশ সংখ্যার ক্ষেত্রে। তো আমি পারতাম আমরা একসাথে দুইটা শিখাইতে, বাট আমি এখন প্রথম শিখাবো পূর্ণ সংখ্যার বেলায় কিভাবে আমরা বাইনারি থেকে হেক্সাডেসিমেল রূপান্তর করব। এর পরের ভিডিওতে আমরা শিখবো কিভাবে ভগ্নাংশ থাকা অবস্থায় আমরা বাইনারি সংখ্যা থেকে হেক্সাডেসিমেলে রূপান্তর করব। তো আমরা এখন ক করব। দেখো এখানে আমরা প্রশ্নটা তুললাম, তো এটা একটু সাজাইলাম, যেহেতু আমরা হেক্সাডেসিমেলে রূপান্তর করবো এই জন্য আমরা এখানে হেক্সাডেসিমেলের ভিত্তিটা দিলাম। এখন আমরা কি করব, আমরা জানি বাইনারি এবং হেক্সাডেসিমেল এর ভিতরে সম্পর্ক কত, চার বিটের, ঠিক আছে? ওই হেক্সাডেসিমেল তোমরা বুঝে নিও। তো এদের মধ্যে সম্পর্ক সবসময় কত বিটে থাকবে, চার বিটের।
চার
আমরা হেক্সা থেকে বাইনারি বা বাইনারি থেকে হেক্সা আসি, সবসময় চার বিটের সম্পর্ক। তো যেহেতু পূর্ববর্তী ক্লাস তোমরা করছো, তোমরা অবশ্যই জানো আমরা এগুলো কিভাবে সমাধান করি। তো যেহেতু চার বিট, আমরা এখান থেকে চার বিট নামাই। এখানে এই এই কিন্তু চার বিট হইলো, ঠিক আছে? এই চার বিট আমরা নিচে নামাই, ওয়ান জিরো ওয়ান ওয়ান। তারপর আমরা এখান থেকে চার বিট নামাবো, কিন্তু এখানে আছে তিন বিট, আমরা এখানে একটা শূন্য দেবো সামনে, আমরা এখানে দিতে পারবো না। পূর্ণ সংখ্যার ক্ষেত্রে আমরা ধরো আমি এখানে ধরো আমি টু লিখলাম, আমি এ পাশে টু জিরো দিলে সমস্যা, এই পাশে আমি হাজারো শূন্য দিতে পারি, এতে কোনো সমস্যা নাই। সমস্যা এই পাশে শূন্য দিলে, দেখো এখন বিষয় গেছে, বুঝতে পারছো? আবার যদি পয়েন্ট থাকে, পয়েন্ট থাকলে তারপর দেখো এখানে টু আছে, আমরা এখানে যদি হাজারো শূন্য দিই এই শূন্যের কোনো ভ্যালু নাই। তাহলে পয়েন্ট থাকলে লাস্টের শূন্যের ভ্যালু নাই, আর পয়েন্টের আগে এই যে এই যে ধরো দশমিক সংখ্যা যদি না থাকে, অর্থাৎ পূর্ণ সংখ্যার বেলায় এই সামনের শূন্যের কোনো ভ্যালু নেই। তা আমরা সামনে শূন্য দিলাম, যেহেতু আমাকে চার বিট প্রয়োজন, আমরা সামনে শূন্য দিলাম। ওকে, তো যাই করি ও কিন্তু এখনো কিতে আছে, বাইনারিতেই আছে।
Binary
আর এখান থেকে আমরা কি করব, আমরা হেক্সাডেসিমেল আসবো, ঠিক আছে? এখন এই যে একটা পদ্ধতি আছে, ওয়ান ওয়ানের ডাবল কত, টু, two এর ডাবল কত, four, four এর ডাবল কত, Eight.
two two eight double four eight.
যেহেতু চার বিট, এর আগের অঙ্কগুলো কিন্তু আমরা তিন বিট নিয়ে কাজ করছি, কারণ বাইনারির সাথে অক্টাল সম্পর্ক তিন বিটের। আর যেহেতু আমরা এখন বাইনারি থেকে হেক্সাডেসিমেল, এই জন্য সম্পর্ক চার বিটের, এই জন্য আমরা এই ওয়ান টু থ্রি ফোর এই চারটা হইল। এখন আমরা যদি এটা বসাই, দেখো আমরা এটা এখন বসাই ওয়ান জিরো ওয়ান ওয়ান, তাহলে কি হয়, দেখো এই এইটা নিচে অন আছে, তাহলে এইটা কাউন্ট করবো, এইটা নিচে অন আছে, এইটা কাউন্ট করবো, আর এইটা। তাহলে মানে এখন দেখো আমরা যদি এই তিনটে যোগ করি কত হয়? এগারো হয়। কত হয়? এগারো। ধরো দশ মানে আট দুই দশ এগারো, এগারো হয়। কিন্তু আমরা জানি হেক্সাডেসিমেলে এগারো বলতে এগারো আছে, সেটা কিন্তু ওই যে এফ এর পর কিন্তু আমাদের টেন, তারপর ইলেভেন। কিন্তু এখন এই যে এগারো, এখানে এগারো বলতে হবে বি।
বি
হ্যাঁ, আমরা জানি যে হেক্সাডেসিমেলে এই যে শূন্য থেকে নাইন পর্যন্ত তার এই কয়টা অঙ্ক, তারপর হচ্ছে যে ইয়া ওই টেন না হবে এ, তারপর হবে B C D E F, ঠিক আছে?
এ থেকে
তাহলে দেখো এই যে নাইন, টেনের স্থানে কিন্তু এ, ইলেভেনের স্থানে কিন্তু বি, বুঝতে পারছো? তাহলে এখন দেখো এখানে ইলেভেন মানে আসলে হবে এখানে বি। এরপর আমরা যদি এইটার বসাই তাহলে আমরা একটা কাজ করি, আমরা এটার মুছে ফেলাই। তো দেখো এই যে আগের পদ্ধতি, ওয়ান, ওয়ানের ডাবল টু, টুর ডাবল কত ফোর, ফোরের ডাবল কত এইট। এখন আমরা এটা বসাই জিরো ওয়ান ওয়ান ওয়ান, আর যে কয়টা নিচে অন আছে আমরা ওই কয়টা কাউন্ট করবো। তাহলে এখানে ফোর, তারপর টু, তারপর ওয়ান, এই কয়টা যোগ করি আমরা, তাহলে কত হয় সিক্স সেভেন, কত হয় সেভেন হয়। তো আমরা এখানে সেভেন লিখব। দেখো এর আগে ছিল কিন্তু বাইনারি, এখন আমরা কিতে আসলাম, এই যেহেতু চার বিট নিয়ে কাজ করছি আমরা এখন হেক্সাডেসিমেলে আসছি।
হেক্সাডেসিমেল
তাহলে আমরা যদি লিখি যে অতএব সেভেন বি, এইটা হলো কি হেক্সাডেসিমেল।
অ্যান্সার
তো আনসারটা যদি আমরা লিখতে চাই তাহলে প্রথম প্রশ্নটা উঠাই, অতএব ওয়ান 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 ওয়ান, চারটা ওয়ান শূন্য ওয়ান ওয়ান, এইটা ছিল বাইনারিতে। আমরা এখন এটার সমান হেক্সাডেসিমেল পাইছি আমরা কত সেভেন বি এইটা। তো এইটা আমাদের আনসার। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আমরা দেখব খ নম্বর। তো দেখো এই খর প্রশ্নটা আমরা লিখলাম, আমরা এখন একটু সাজাই। এখানে one one zero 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 one one one, এটা বাইনারিতে আছে, আমরা এটা হেক্সাডেসিমেলে রূপান্তর করব। এই জন্য আমরা এখানে হেক্সাডেসিমেলের ভিত্তিটা দেব। এখন আমরা হেক্সাডেসিমেলে রূপান্তর করব। তো তোমরা জানো বাইনারির সাথে হেক্সাডেসিমেলের সম্পর্ক চার বিটের, আমরা এখান থেকে চার বিট নেব, তাহলে জিরো ওয়ান ওয়ান ওয়ান, আর এখান থেকে আমরা চার বিট নেওয়াবো, তাহলে কি হয় ওয়ান টু থ্রি হ্যাঁ ফোর, ঠিক মতনই আছে, one one zero zero, ঠিক আছে।
zero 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 হ্যাঁ
এবার এখান থেকে আমরা তো এখানেও যাই করি আমরা এখনো বাইনারিতেই আছে। এই যে একটা পদ্ধতি আছে না, ওয়ান ওয়ানের ডাবল কত টু, টু ডাবল ফোর, তারপর এইট, এই চারটা বিট এখানে বসাও, তাহলে এখন যেগুলো আমার যে সংখ্যার নিচে ওয়ান আছে ওইগুলো আমরা যদি যোগ করি কত হয় দেখো, চার দুই ছয় সাত, এখানে হবে সাত। তারপর এইটা যদি বসাই ওয়ান ওয়ান জিরো জিরো, তাহলে এই দুটো যদি আমরা যোগ করি কত হয়? বারো হয়। কিন্তু আমরা বারো লিখতে পারবো? আমরা এখানে বারো লিখতে পারবো না, আমরা দশের পরিবর্তে এ, এগারোর পরিবর্তে বি, বারোর পরিবর্তে লিখবো কি সি। এগুলো বুঝতে হইলে পূর্ববর্তী ক্লাস দেখতে হবে। তো দেখো এখন আমরা কিতে আসছি, এখন আমরা হেক্সাডেসিমেলে আসছি। তো আমরা যদি লিখি যে সি সেভেন, এইটা হেক্সাডেসিমেল, আমরা আনসারটা লিখলে কিভাবে লিখবো? দুইটা ওয়ান, তারপর তিনটা জিরো, তারপর তিনটা ওয়ান। তো এটা বাইনারি ছিল আর এটার সমান হেক্সাডেসিমেল হবে সি সেভেন। তো এটাই আনসার, আশা করি তোমরা বুঝতে পারছো। তবে এইটা তোমাদের বাসার কাজ রইল।